আমরা দেখছি আমরা প্রয়োজনীয় পানি, অর্থাৎ সাবান তৈরি করার জন্য কি পরিমাণ পানি লাগে সে পানিটা আমরা নেব। আমাকে না ধরলেও হবে, তুমি উপকরণটা ভালো করে ধরো। এটা আমরা নেব। তো এখানে আমি দেখছি আমার বিকারের ভর উঠে আছে 163 গ্রাম। আমি আর 33 গ্রাম পানি নেব। 33 গ্রাম না হওয়া পর্যন্ত পানিটা আমি ঢালবো। আচ্ছা, একটা হিসাব করো তো, 63 আর 33 কত হচ্ছে? 90, 96 গ্রাম, 196 গ্রাম। তো আমরা একটু বেশি করে ফেলেছি, আমরা ঢেলে নেব একটু অতিরিক্তটা এখানে ঢেলে দেব। আমাদের একটু শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মনে রাখা উচিত, আসলে পরীক্ষাগারে আমাদের এমন সতর্কতা অবলম্বন করতে হয় যাতে কোনোভাবেই বেশি না হয়, মানে আস্তে আস্তে ঢালতে হবে। যখন আমরা কাছাকাছি চলে গেছি তখন দরকার হলে ফোটায় ফোটায় দেওয়া লাগবে। এখান থেকে ঢালার কিন্তু নিয়ম নাই, এটা নিয়ম বহির্ভূত হয়ে গেল। তো যাই হোক, এটা যেহেতু সাবান তৈরি করছি আর এখানে কোনো মানে ক্ষতিকারক কোনো কেমিক্যাল নাই, সুতরাং এটাতে অসুবিধা হলো না। কিন্তু আমরা যখন রসায়নের ল্যাবে ঢুকি তখন কিন্তু অনেক মানে এক্সপেরিমেন্ট করি যেগুলো অনেক বিষাক্ত ব্যাপার স্যাপার থাকে, বেশিরভাগই কেমিক্যাল নিয়ে কাজ। এই জন্য আমাদের ওখানে সতর্কতা অবলম্বন করতে হবে। লাস্টের দিকে তো প্রয়োজনে ফোটায় ফোটায় কেমিক্যাল দেওয়া লাগলে দেওয়া লাগবে। তা আসো আমরা একটু দেখি। আর 3 গ্রাম দরকার। ওকে, 95 হয়েছে, গ্রামে নিচ্ছি। ওকে, 95 হয়েছে, আর 1 গ্রাম বৃদ্ধি পাওয়া দরকার। ওকে, দেখো আমাদের তাহলে 33 ml পানি নিলাম, আমরা পানিটাও আলাদা করে রাখলাম, 33 ml পানিটাও আলাদা করে রাখলাম। এখন শিক্ষার্থী বন্ধুরা, পানির পরিমাণটা আমরা জেনে গেছি। এটা সাবান তৈরি করার জন্য কতটুকু পানি লাগবে সেটা আমরা দেখলাম। এখন পরবর্তী ধাপে আমরা যাব। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা যেটা নিচ্ছি সবচেয়ে আরেকটা গুরুত্বপূর্ণ উপাদান সাবান তৈরি করার জন্য, সেটা হচ্ছে যে তোমার সোডিয়াম হাইড্রোক্সাইড। এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই যে জারের গায়ে লেখাই আছে সোডিয়াম হাইড্রোক্সাইড NaOH, তোমরা সবাই জানো। এই সোডিয়াম হাইড্রোক্সাইড আমরা নেব 13.5 গ্রাম। আচ্ছা, আমরা আবার লক্ষ্য করি কত নেব, 13.5 গ্রাম। আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা আসলে যে এখানে স্পাচুলাটা ব্যবহার করা উচিত ছিল, বাট আমি ঘরোয়া পরিবেশে তৈরি করছি, এটা আমার বাড়ি, ল্যাব না, সেজন্য অ্যাকচুয়ালি আমি এখানে আমার বাড়িতে যে রান্নাবান্নার কাজে যেটা ইউজ করি এইটা ব্যবহার করছি, যদিও এটা ব্যবহার করাটা একেবারেই অনুচিত, একেবারেই অনুচিত। 10 গ্রাম হয়েছে, 13.5 গ্রাম আমাকে নিতে হবে। এটার নাম সোডিয়াম হাইড্রোক্সাইড। এটার নাম কি?
Sodium hydroxide.
Sodium hydroxide. সাবানের এইটা হলো অন্যতম প্রধান উপাদান। হ্যাঁ, সোডিয়াম হাইড্রোক্সাইড। এই সোডিয়াম হাইড্রোক্সাইড অথবা পটাশিয়াম হাইড্রোক্সাইড নিতে পারো, সোডিয়াম হাইড্রোক্সাইড অথবা পটাশিয়াম হাইড্রোক্সাইড নিতে পারো। আমি কিন্তু সোডিয়াম হাইড্রোক্সাইড নিচ্ছি, আমি নিচ্ছি সোডিয়াম হাইড্রোক্সাইড। লক্ষ্য করি বন্ধুরা, আচ্ছা ঠিক আছে, সোডিয়াম হাইড্রোক্সাইড নেওয়ার পালা শেষ, এটা একটু ধুয়ে নিবে তোমরা। বন্ধুরা এখন আমরা করব কি, আমরা যে 13.5 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড নিয়েছিলাম এই পানির মধ্যে সেটা আমরা ঢেলে দেব, পানির মধ্যে ঢেলে দেব। লক্ষ্য করি পানির মধ্যে আমরা ঢেলে দেব, টোটালি ঢেলে দেব। দেওয়ার পর পানির মধ্যে ঢেলে দেব। লক্ষ্য করি সবাই একটু মনোযোগী হই। আচ্ছা, ঢেলে দেওয়ার পরে আমরা এই সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণটা, আমি দুঃখিত যে আমরা যেহেতু ঘরোয়া পরিবেশে তৈরি করছি, আমাদের ল্যাব অত উন্নত না, আমরা অ্যাকচুয়ালি ঘরোয়া পরিবেশ তৈরি করছি। এখানে আমরা ব্যবহার করা লাগে সচরাচর কাচদণ্ড ব্যবহার করতে হয়। তো কাচদণ্ড না থাকার জন্য ওই যে নাই মামা হচ্ছে কানা মামা ভালো, তা আমি একটা পেন্সিল ব্যবহার করছি, যদিও এটা ঠিক না, কারণ এটা কিন্তু পানিগ্রাহী পদার্থ, এটা কিন্তু পানি শোষণ করবে। হ্যাঁ, তো পানি শোষণ করবে, পানি শোষণ করলে এখানে কিন্তু কিছুটা কমে যাবে, তাহলে আমার একটু ত্রুটি হচ্ছে, সরি, I am sorry. এখানে অন্য কিছু তোমাদের কাছে কলম আছে যেটা রাবারি কলম, ওটা তাও একটু কম পানিগ্রাহী, ওটা ওটা দাও দাও হ্যাঁ, দাও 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 তো ওইটাই দিই, কিন্তু মানুষ দেখলে কি মনে করবে এটা?
একটু ভালো করে। আগে একবার করেছে, আগে একবার করছে।
আচ্ছা আচ্ছা, আমরা এটাকে সুন্দর করে মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব, চমৎকারভাবে মিশিয়ে নেব। হ্যাঁ, মিশিয়ে নেব। আচ্ছা, একটু কলম, যাদের কলমে ওই রাবারে গ্রিপ দেওয়া নাই, এরকম কলম একটা দরকার আমার। রাবারে যাদের গ্রিপ দেওয়া নাই ওই কলমটা, ওটা লাগবে আমার, কিছুক্ষণ পরেই লাগবে। ওকে, তে মিশানো কমপ্লিট, মিশানো কমপ্লিট, আমরা এইভাবে মিশাবো। ওকে শিক্ষার্থী বন্ধুরা, এইবার আমরা কি করব, এই যে সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ দেখছো, এই সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের মধ্যে আমরা এই তেলটাকে ঢেলে দেব, তেলটাকে ঢেলে দেব, একবারে পুরোপুরি ঢেলে দেব। ঢেলে দেওয়ার পরে এইবার যে কাজগুলো আমরা এরপরেই দেখো সাবান তৈরির যে মেইন প্রক্রিয়া, সেই মেইন প্রক্রিয়ার মধ্যে আমরা কিন্তু প্রবেশ করব। তো শিক্ষার্থী বন্ধুরা, মেইন প্রক্রিয়াকে প্রবেশ করার পূর্বে চলো আমাদের এর পরবর্তীতে আরও কিছু কথা জেনে নিই। এখন আমার 5 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড মেপে নিতে হবে, 5 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড মেপে নিতে হবে।
জি স্যার।
এই সাবানটাকে শক্ত করার জন্য এইটা ব্যবহার করা হয়ে থাকে sodium hydroxide, sorry sodium chloride, আমি একটু ভুল বললাম, খাবার যে লবণটা, সে লবণটা নিতে হবে 5 গ্রাম।
Sodium chloride, খাবার লবণ।
তো আমরা 5 গ্রাম লবণ মেপে নেব। শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি যে আমরা এখন সাবান তৈরি করার প্রায় ফাইনাল পর্যায়ে পৌঁছে গেছি। এখন সোডিয়াম ক্লোরাইড লবণ যোগ করব এবং সেটা আস্তে আস্তে নাড়াতে থাকবো, ততক্ষণ নাড়াতে থাকবো যতক্ষণ পর্যন্ত এটা শক্ত ছাঁচে ঢালার মতো না হয়, ততক্ষণ পর্যন্ত আমরা নাড়াতে থাকবো। একটা সময় দেখবো এটা শক্ত হতে আছে। আমাদের রাজন দেখতেই পাচ্ছে, রাজন শক্ত হচ্ছে না আগের চেয়ে, আস্তে আস্তে শক্ত হতে যাচ্ছে, মানে আমরা সাবানের সাসপেনশন অলরেডি পেয়ে গেছি।
জি স্যার, জি স্যার।
দেখো মজা লাগছে, মজা আছে কি সাবান পেয়ে গেছি কিন্তু আমরা।
স্যার।
এখন যদি তুমি কোনো ফ্লেভার যোগ করতে চাও, কোনো কালার যোগ করতে চাও, তাহলে এর মধ্যে করতে হবে, এই অবস্থায় করতে হবে। এই অবস্থায় করবে, এখন গিয়ে এটা ঢালার উপযুক্ত থাকা পর্যন্ত এটাকে ঢেলে নিতে হবে। যখন শক্ত হয়ে যাবে তখন কিন্তু আর ঢালতে পারবে না। ওকে, লিসেন টু মি, অযথা কথা বলছি কেন আমরা, একটু মুখে ধরবে কেউ। আচ্ছা, আমরা আবারও আরও একটু সোডিয়াম ক্লোরাইড লবণ প্রয়োজন মতো যতটুকু দরকার দিচ্ছি। আমরা 5 গ্রাম মেপে নিয়েছি, যদিও আমার মনে হয় অত লাগবে না, আমি আরেকটু দিয়ে দিলাম। এই সোডিয়াম ক্লোরাইড লবণ দেব আর শুধু নাড়াতেই থাকবো, ততক্ষণ নাড়াতে থাকবো যতক্ষণ পর্যন্ত এটা সাসপেনশনটা একেবারেই মানে এদের ঘনত্ব বেড়ে না যায়। ঘনত্ব বাড়তে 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 এমন একটা পর্যায়ে পৌঁছে যাবে যখন দেখবো যে এই ছাঁচে ঢালার উপযুক্ত একটা হবে, ওরকম হলে তখন ছাঁচে ঢাইলে রেখে দিব। আর এর আগে আমি কোন কালার পছন্দ করি, সাবানটা আমি কোন কালার ইউজ করতে যাচ্ছি, অথবা আমি কোন ফ্লেভার দিতে চাই, প্লিজ লিসেন টু me, কোন ফ্লেভার দিতে চাই ওই ফ্লেভারটা এখানে নিয়ে এসে আমরা ওটা যদি মিশিয়ে দিই তাহলে আলহামদুলিল্লাহ সাবানের ওই ফ্লেভার তুমি পাবে, ওই কালার তুমি পাবে।
Black colour sir.
আর আরেকটা কথা হলো, সেটা হচ্ছে যে সাবান তৈরির ক্ষেত্রে আমাদের বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হয়। সেটা হচ্ছে যে কোনোভাবেই যেন আমাদের কারো গায়ে মানে কোনো কেমিক্যাল পড়ে না যায়, সেটাকে লক্ষ্য রাখতে হবে বিশেষভাবে। আবার এখানে যেহেতু তাপ উৎপাদী বিক্রিয়া, এখানে আবার এর মধ্যে আবার তাপ দিতে হয়, সেক্ষেত্রে এখানে দুর্ঘটনা থেকে এড়ানোর জন্য আমাদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা দরকার। এছাড়াও অ্যাপ্রন পরা দরকার। আমাদের কারো গায়ে অ্যাপ্রন নাই, আমরা ঘরোয়া পরিবেশে তৈরি করছি এই জন্য অ্যাপ্রন নাই।
Goggles, mask,
হ্যাঁ, অ্যাপ্রন, গগলস, মাস্ক এগুলো পরা দরকার। এবং সবচেয়ে বড় যেটা দরকার সেটা হচ্ছে আমাদের গ্লাভসটা দরকার ছিল, হ্যান্ড গ্লাভসটা।
gloves. জি স্যার।
তো এগুলো পরে তোমরা অবশ্যই কাজগুলো চালাবে ইনশাআল্লাহ। তা আশা করি বুঝতেই পেরেছো। তাহলে আমাদের সাবান তৈরির প্রক্রিয়া প্রায় শেষে। শিক্ষার্থী বন্ধুরা দেখতে পাচ্ছ সাবানের একটা গন্ধ বেরোচ্ছে, যেটা সাবানের অরিজিনাল সাবানের গন্ধ। আমরা যে স্মেলটা পাই সেটা কিন্তু আমরা বাড়ি থেকে যোগ করি। আর এখন যেটা পাচ্ছি, আমরা যারা কাছে আছি, প্লিজ, আমরা যারা কাছে আছি তারা কিন্তু সাবানের একটা গন্ধ পাচ্ছি, মানে ক্ষারীয় একটা গন্ধ পাচ্ছি। এটা কিন্তু অরিজিনাল সাবানের স্মেল। আচ্ছা পাবেনি, আমি নাকে ধরবো নি, টেনশন করবো না। আচ্ছা, আমরা অপ্রয়োজনীয় কথা না বলি, প্লিজ, অপ্রয়োজনীয় কথা না বলি। আমরা ততক্ষণ নাড়াতে থাকবো যতক্ষণ পর্যন্ত এটা ছাঁচে ঢালার উপযোগী না হয়। আমি আবারও বলছি বন্ধুরা, এখানে গ্লিসারিনের পরিমাণ খুবই কম হয়েছে। তার পিছনে একটা কারণ আছে। আমি দেখো সাবানটাতে খুব অল্প পরিমাণে এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করেছি, খুবই অল্প পরিমাণে, কিন্তু আমি এখানে তেলটা নিয়েছিলাম অনেক বেশি।
এখানে একটা কথা মনে রাখো, সাবান তৈরির মূল উপাদান তো বুঝতেই পারছো, এটা তেল অথবা চর্বি এবং বাকি আরেকটু কেমিক্যাল আছে, এগুলো নিয়ে আমরা সাবান তৈরি করে ফেলছি। তোমরা ততক্ষণ নাড়াতে থাকবে যতক্ষণ পর্যন্ত সাবানটা একেবারে ছাঁচে ঢালার উপযোগী না হয়, ততক্ষণ পর্যন্ত নাড়াতে থাকবে। দেখো আস্তে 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 ঘনত্ব বেড়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ স্যার।
আস্তে আস্তে ঘনত্ব বেড়ে যাচ্ছে, ঘনত্ব বাড়বে, বাড়তেই থাকবে। ইনশাল্লাহ আমরা সাবানটা আর অল্প কিছুক্ষণের মধ্যে পেয়ে যাব এবং আশা করছি এই সাবানটা আজকে আমি যদি আরো সোডিয়াম ক্লোরাইড দিই, আরো দ্রুত কিন্তু এটা ঘনীভূত হবে, আরো দ্রুত, আরো দ্রুত। এখন যদি কেউ মনে করো যে আমি এই সাবানের বিজনেস করব, আমি এটার সম্বন্ধে আরো জেনে শুনে, তাহলে করতে পারবে কিন্তু, করতে পারবে কিন্তু। প্লিজ আর একটা কাজ করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। তোমার পিএইচ মিটার দিয়ে এই পিএইচ এর মান কত, হ্যাঁ প্লিজ, পিএইচ এর মান কত সেটা কিন্তু তোমাকে জানতে হবে। পিএইচ এর মান তোমার সাবানে কত আসছে, সাবানে পিএইচ এর মান সবচেয়ে ভালো হয় যদি সেটা 7 থেকে শুরু করে 9-এর মধ্যে থাকে, তাহলে এই সাবানটা তোমার ত্বকের ক্ষতি করবে না কখনো। তা আমাদের পিএইচ এর মানটা ওইরকম আছে কিনা সেটাও দেখা দরকার। যেমন এখন যদি একটা পিএইচ মিটার নিয়ে আসি, আমাদের ল্যাবে পিএইচ মিটার নাই, তো পিএইচ মিটার যদি নিয়ে এসে এর মধ্যে আমরা যদি পিএইচ মিটারের যে ডায়োড অংশ সেটাকে যদি আমরা এর মধ্যে দিয়ে দিই, তাহলেই কিন্তু এটা পিএইচ এর মান কত জানা যাবে। তবে আমি আশ্বস্ত করি তোমাদের, আমি যেই পরিমাণে উপকরণগুলো মিশাইছি সেটা পিএইচ এর মান 7 থেকে 9-এর মধ্যেই থাকবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। কারণ এর আগে আমরা তৈরি করে এই প্রসেসে আমি অনেকবার দেখেছি, অনেক সাবান তৈরি করেছি। তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে, স্যার আপনি কত সাবান তৈরি করছেন? আমি বহুবার সাবান তৈরি করেছি, অনেক সাবান তৈরি করেছি। আমি আগে যে স্কুলে চাকরি করতাম ওখানে আমি আমার ল্যাবে সাবান, কি বলবো তোমাকে, মিনিমাম 50 রকমের সাবান ওখানে ছিল, বিভিন্ন সময় বিভিন্ন ব্যাচে তৈরি করা। আর আমার এই বাসায় মানে আমার এই ছোট্ট ল্যাবে, এই ছোট্ট ল্যাবেও প্রায় এবার যে 3 ব্যাচের সাবান তৈরি কমপ্লিট হলো। তা আশা করি তোমরা সাবান তৈরিটা বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবে। আজকের সাবান তৈরির এই প্র্যাকটিক্যালটা এ পর্যন্তই। খোদা হাফেজ।